Hello ভাই লোক, আপনি কিভাবে এরকম ভাইরাল ট্রেন্ডিং ভিডিও এডিট করতে পারবেন তাই আমি দেখাবো স্টেপ বাই স্টেপ। আপনি এরকম ভিডিও তৈরি করার জন্য প্রথমে আপনি এইভাবে ভিডিও শ্যুট করবেন ভিন্ন ভিন্ন অ্যাঙ্গেলে, একটি দুইটি বা তার অধিক। এরপর আপনি কিভাবে এরকম একটি ভিডিও এডিট করতে পারবেন আপনি তাই দেখুন। আপনি যেসব ভিডিও শ্যুট করেছেন বা রেকর্ড করেছেন সেই সব ভিডিও আপনি এক এক করে Kwaincut অ্যাপসের মধ্যে নিয়ে আসবেন। আমি এই দুইটি ভিডিও নিয়ে এসেছি, আপনি এবার এই ভিডিওর মধ্যে এডিট করবেন। এর জন্য আপনাকে প্রথম ভিডিওর মধ্যে কোনো এডিট করতে হবে না। আপনি দ্বিতীয় ভিডিওর প্রথম অংশের মধ্যে আসবেন। আপনি এবার ফ্রিজ ফ্রিজ এর মধ্যে ক্লিক করে আপনি এই রকম একটি ইমেজের অংশ তৈরি করে নেবেন। আবার আপনি এই অংশকে পিআইপি এর মধ্যে ক্লিক করে এই অংশ আপনি নিচে নিয়ে আসবেন। আবার আপনি উপরে ফ্রিজ করা ইমেজটি এর মধ্যে ক্লিক করে আপনি এই অংশকে ডিলিট করে ফেলবেন। আপনি আবার নিচের এই ইমেজটির মধ্যে ক্লিক করবেন। আপনি আবার এই ইমেজটি একদম সামনে নিয়ে আসবেন। এরপর আপনি এই স্কিপ বরাবর এখানে আপনি স্কিপ করে ফেলবেন। এরপর আপনি লাস্টের এই অংশটুকু আপনি ডিলিট করে ফেলবেন। এর জন্য আপনি এটি সিলেকশন করে ডিলিট করে ফেলবেন। আবার আপনি এই লেয়ারটির মধ্যে ক্লিক করবেন। আপনি এখানে দেখতে পারবেন স্মার্ট কাট আউট। আপনি স্মার্ট কাট আউট এর মধ্যে ক্লিক করবেন। আবার আপনি এখানে ম্যানুয়াল এর মধ্যে ক্লিক করবেন। আপনি দেখতে পাচ্ছেন আমার হ্যান্ড বা হাত সিলেকশন করা আছে, কিন্তু বিল্ডিং বা কোনো অবজেক্ট সিলেকশন করা নেই। আপনি যেই অবজেক্টটির ইফেক্ট তৈরি করতে চান আপনি ওই অবজেক্টটি এইভাবে সিলেকশন করে নেবেন ভালোভাবে। আপনি যত ভালোভাবে করতে পারবেন এই কাজটি, আপনার ভিডিও তত ভালো হবে। আর আপনি এই কাজটি Kwaincut অ্যাপসের মধ্যে নেটওয়ার্ক বা এমবি ছাড়াও করতে পারবেন। এরপর আপনি এরকম একটি ইমেজ তৈরি করে নেবেন। এরপর আপনি আনডু করে ব্যাক চলে আসবেন। আবার আপনি এই অংশের মধ্যে ক্লিক করবেন। আপনি এই অংশের একদম লাস্টে এখানে একটি কিফ্রেম বসাবেন। এরপর একটু সামনে আসবেন, এখানে আপনি একটি কিফ্রেম বসাবেন। এরপর আপনি এই কিফ্রেম এর মধ্যে থাকা অবস্থায় আপনি এই অংশকে একটু উপরে তুলে দিবেন, তাহলে আপনার এরকম একটি ইফেক্ট তৈরি হয়ে যাবে।
আবার আপনি এই অংশকে একটু নিচে নিয়ে আসলে আপনার এরকম একটি ইফেক্ট তৈরি হয়ে যাবে। আপনি এইভাবেই এইসব ভিডিও তৈরি করতে পারবেন। আবার আপনি এইভাবে আরও দুই তিনটি লেয়ার এইভাবে এডিট করে যুক্ত করতে পারবেন, আমি যেভাবে করতেছি। আপনি এইভাবে এডিট করার পর আপনি এই ভিডিওটি সেভ করার জন্য উপরে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট, আপনি এক্সপোর্ট এর মধ্যে ক্লিক করে এই ভিডিওটি এক্সপোর্ট করে নিতে পারবেন বা সেভ করে নিতে পারবেন। আপনি এইভাবেই এরকম একটি ভিডিও এডিট করতে পারবেন। আপনার কাছে এই ভিডিওটি ভালো লাগলে বা আপনার কাছে এই ভিডিও প্রয়োজনীয় ভিডিও মনে হলে আপনি অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। আর কুইনকাট অ্যাপসের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সের মধ্যে থাকবে, আপনি সেখান থেকে কুইনকাট অ্যাপস ডাউনলোড করে নেবেন। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।